এ ভাই টাকা দেন তো, দেই ভাই গরু দেয় নাই, তুমি কার কাজ গরু বেচপানে?
আমি বাড়িওয়ালার কথার বাইরে তো যেতে পারিনি।
সাহেব এ গরু এটা পাইছি ওই গণেশপুরে বটতলা আজাদের দোকানে হনে, দেশাল গরু, হ্যাঁ রং চং খুব ভালো, আপনি আসেন। গরু ওই যে ওইটা ঢকের গরু আছে। হ্যাঁ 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 টাইট, হ্যাঁ চরম না।
এই রে এই গরু কার গো ডাক দাও না কে?
ওই আজাদের দোকানে আছে। এ ভাই, এ খারুল ভাই, এ আসেন ব্যাপারে আছে।
এ দাঁড়াও গো, আসতেছি।
হ্যাঁ গো ভাই, খারুল ভাই, এই গরু তো চোখ দুটো টেরা, আবার নাক দেখতে বেহা, ওই পিছনে মনে আছে লাগা খুসা।
তা বাপু, তোমরা কি মিয়া দেখতে আইছো না গরু দেখতে আইছো? হ্যাঁ,
শোনেন খারুল ভাই, এই কুরবানি গরু চয়েস করা ওই মিয়া চয়েস করার চেয়েও বেশি মূল্যবান। এমন তেমন হলে ওই কুরবানি হয় না
না কথা ঠিকই, এ কথা আর মিছে না।
নাকি? খায়রুল ভাই কত চাচ্ছেন?
তোমার ভাবি তো একের উপরে দাম চাতি কইছে, কিন্তু আমি ওই একই
ওই গরু হিসাবে তোমার দাম হচ্ছে না, আর দেশের অবস্থা তো ভালোই জানো। ওই ষাট ভাঙিয়ে কও, হলি গরুটা দাও, ব্যাপারী সাহেব আছে গরুটা নিয়ে যায়।
না, ওই দামে হয় নাই, পাগল নাই তুমি। হ্যাঁ, আমার তো এ পর্যন্ত পঁচানব্বই পড়িয়াই গেছে। দৈনিক তিন কেজি ছাল, দুই কেজি খুদ, আরো চুলা ভাঙা, আরো তো খুদির ভাত রয়েছেই।
আসেন দুইটা কথা কয় আপনি। গরু একদম দেশাল গরু, ওই আগা মাথা ঢক দেয়ছেন।
গরু যাই ঢক মক যাই হোক না হোক, কথা হচ্ছে যে গরু দেখলাম তাতে আমার পঁয়ষট্টি পর্যন্ত উঠতে পারি, বুঝেছো? ওর ভিতরে দাও কিছু করতে পারো না, যদি হয় তাহলে পরে কথা কও।
আরে গরুর বাজার ভালো,
সেই জন্যই তো আমি পাঁচ আরো বাড়া দিলাম, তুমি ষাটই খা।
ও সত্তর নিলে ওই তুমি আশির ঘাইতে যাবে পারবে না।
না না না, ওটা আমার খরচ আছে না, আর সব করলেই হবে নাকি?
হ্যাঁ ও অত কথা না, তুমি গরু আবার ভালো করে দাও তো, দাও।
এখন কথা হচ্ছে যে গরু কালি করেছি হিসাব করে, বুঝছো না? গরু দুই গোশ দুই মন গোশ হবে না, হ্যাঁ, তাতে ওই ওই রকমই দাম আসতেছে। এখন কথাকে দাও, ঠিক আছে? এ ধরো টাকা হলি পরে কও।
খায়রুল ভাই, আমি আপনার একটা কথা কই, আপনি আমার পরিচিত মানুষ, আর এও বাইরের থেকে না এসে এর সাথে ভালো খাতির, আর আমি আপনার ঠগাবো না।
এ না, এ হবি না, না হবি না, তুই এটা ফেরত নিয়ে যা।
বললাম রাহেন,
আমি এইটাই গরু দিতে পারবো না নে, তুই বোঝার চেষ্টা করে।
বাদ দেন তো, দরকার নাই, আসেন।
আমি কি অপমান হব? এ ভাই আর একটা দেন তো, আরে রাখেন তো।
হ্যাঁ
আর একটা কথা হবে না ভাই, আর একটা কথা হবে না, আর একটা কথা হবে না।
আগো এই দামে আমি গরু দিতে পারবো না নে,
এ ভাই টাকা দেন তো, দেই ভাই গরু দেয় নাই, এই পাঁচ হাজার নেন।
হবে না, হবে না নে,
এ ভাই তুই কি আমার মান সম্মান ডুববি নাই? তোর একটা গরুর জন্য আর মান সম্মান ডুববি? তো সারিয়ে গরু আমি কিনেছি, তুই এই করিস না, তুই এটাই নে, যা হবে না যা।
না না আমি হবে না, হবে না, হবে না,
টাকা দিছি, টাকাটা রাখ, এ দাম আর পাবি না নে।
না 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 না
আরে ব্যাপারী গরু এটাই নিবি, ওর গাড়ি হয়ে গেছে।
আমি পারবো না এই দামে দিতে, কথা বুঝো না কি জন্য?
তোর ভাই হ্যাঁ আমি করছি, তুই আমার কথা রাখবি না।
না আমি এই যা কথা রাখতে পারবো না। এর আগে একবার এক গরুতে তুমি আমার তিন হাজার টাকা কম দিয়ে গেছিলে, ও গত সবে ওরাতে যে গরুটা বেচলাম।
বাজার কম ছিল বিলে তাই
তাহলে আসেন তো, আমার
তুই মান সম্মান থুবি নে।
না না এ হবে না, না না এ হবে হবে না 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 এ
তুই আর ভাই হ্যাঁ অপমান করতেছিস। এ এ জেনে আমি কথা কইছি, তুই আবারও কথা কে যাচ্ছিস,
না না এ হয় না, এ হয় না,
তো তুই কি চাচ্ছিস কি?
আরো পাঁচ হাজার লাগবে।
এই নে ভাই, এ দোয়া মা করে দে, আর একটা কথা হবে না, আর একটা কথা হবে না, রাখ, দোয়া করে দে
তাহলে আমি বাড়ি বাড়িতে তো ভাবির কাছ থেকে শুনিয়ে আসি।
যা।
না গো, এই লাখ টাকার গরু এই কয় টাকায় দিবি না, তোমার ভাবি নিষেধ করলো।
তুমি এসো তো, ও যখনই বাইরে হইতে গেছে তখনই বুঝেছি ও গরু আমার হবি না, ও গরু আমরা কিনতে পারবো না। তুমি এসো, আমি গেলাম।
বাপু তুমি এই ব্যাপারীর কাজ গরু বেচতে পারলে না, এ হলো তক্কেল ব্যাপারী, তুমি কার কাজ গরু বেচবানে?
আমি বাড়িওয়ালার কথার বাইরে তো যেতে পারিনি।
তোমার দামটা কি খারাপ দেওয়া হয়েছিল? তুমি এই বাজারে ক্যারিং খরচ কত হয় তুমি জানো? এই ডুগাতি এই গরু দিলি বারে ডুগাতিটা থায়ে, হ্যাঁ এই ডুগাতি বাদলে ছোট দেখা যায় না।
না আমি এই গরু এই দামে বেচতে পারবো না, না
তুমি এটুটুক সাইজ, তুমি দাম চাও আকাশ পাতাল। হ্যাঁ
না না আমি দরকার হলে সিন্নির পরে বেচবো।
তুমি টাকা নাও,
না না আমি এটা নিতে পারবো না।
তুমি তক্কেল ব্যাপারীর কাজ গরু বেচতে পারলে না, তুমি কিন্তু আর গরু বেচতে পারবে না, এটা কথা কেয়া গেলাম আমি।
আমি
এটা আমার গরুর মতোই। আমি কেবল এই গরু জয় বাংলা হাটে বেঁচে এলাম ষাট হাজার টাকা।
দেখা চাচা, আমি কি তোমার ঠকাইছি?
দেখছো বাজারের অবস্থা কি? এখনো সময় আছে, গরুটা দিয়ে দাও।
না, আমি ওই দামে দিতে পারবো না। না, সন্ধ্যা যাচ্ছে, গরুর ডাস লাগতেছে, আমি গরু ঘরে তুলবো, আমি এই দামে গরু দিতে পারবো না। না।
এই ধরো টাকা, ধরো টাকা ধরো, বাড়িওয়ালার কাছে কও দোয়া করে দেখ। ধরো ধরো, বাজারের অবস্থা খুবই খারাপ, গরুটা বেশি দাও। এই না ওই তিয়াত্তর থাইলো, ওই বাড়িওয়ালার কাছে যাও, গরুটা দোয়া করে দেখ। যাও যাও, আর একটা কথা হবে না, যাও। ব্যাপারী সাহেব, এ খেল ঘটা দিছি, ওই লাখের গরু আশিতে ঝালিয়ে দিছি। চলে আসেন আপনি, লোক দুটো পাঠা দেন, গরু নিয়ে যান আজকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই নে, কামটা খুব ভালো হয়েছে, আবার ডাক ফোনে যা।